আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মোহাম্মদ রাসেল মাহমুদ, আমি আপনাদের সাথে আছি। আমরা আজকে শিখব মুরাক্কাব বা যুক্ত হরফের পরিচয়। সবক নং পাঁচ, মুরাক্কাব বা যুক্ত হরফের পরিচয়। মুরাক্কাব ডাইনের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। আরবি হরফগুলি মিলিত অবস্থায় তাহাদের ডান মাথা দেখিয়া চিহ্নিত হয়। একটা হরফ আরেকটা হরফের সঙ্গে মিলাই লিখতে লেখা থাকবে, আমরা তার ডান মাথা দেখে চিনব। এবার আসেন, যেমন জিম, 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 তিন অবস্থাতে আমরা এখানে জিম দেখতে পাচ্ছি। কোরআন শরীফে এভাবেই থাকবে, এই তিন অবস্থায় লেখা থাকে। হা, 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 আমরা হাকেও এখানে তিন ভাগে দেখতে পাচ্ছি। আইন, আইন, আইন। আইনকেও আমরা তিন ভাগে এখানে দেখতে পাচ্ছি। মিম, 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 মিম তিন প্রকার দেখতে পাচ্ছি আমরা। মনোযোগ সহকারে পড়ে এইগুলোকে আমাদেরকে চিনে রাখতে হবে। ফা, নুন, খ, গইন, বা, ঝা, জিম, জাল, দত, জ, তা, কফ, ইয়া, ইয়া, সা, শিন। এখানে আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে যে ইয়ার নিচে দুটো নক্তা আছে, আবার এটাও ইয়া। এইখানে তিনটা নক্তা আছে, এখানেও তিনটা নক্তা আছে। সার একটা দাঁত আর শিনের তিনটা। এগুলো বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সিন, কফ, মিম, গইন, শিন, ইয়া, আইন, মিম, লাম, খ, ত, ফা, কাফ, নুন, তা, লাম, কফ, দাল, আইন, জ, ইয়া, মিম, ইয়া, আইন, লাম, মিম, ফা, জিম, আইন, লাম, হা, মিম, কাফ, হা, ইয়া, আইন, সদ, ইয়া, আইন, ত, ইয়া, কাফ, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, মিম, খ, লাম, সদ, ইয়া, নুন, ইয়া, তা, ইয়া, মিম আলিফ। এখানে আমাদের লক্ষণীয় বিষয় হলো দুই নোক্তা যদি হরফের নিচে থাকে তাহলে ইয়া, উপরে থাকলে তা। এটা এগুলো আমাদের মনে রাখতে হবে। বা, কাফ, মিম, তা, হা। এখানে আমরা কাফ একটা পাইছি, কাফ এরকম, আবার এটাও কাফ। এগুলো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। আইন, ইয়া, নুন, ইয়া, নুন। এখানে আমাদের লক্ষণীয় বিষয়, এখানে অনেকগুলো যুক্তবর্ণ হরফ আছে, তো মনোযোগ সহকারে আপনারা দেখবেন। বা, ইয়া, নুন, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, জ, জিম, হা, খ, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই ক্লাসের একটাই লক্ষ্য উদ্দেশ্য, যারা দিন শিক্ষা থেকে মাহরুম হয়ে গেছে তারা যেন বাড়িতে বসেই দিন শিক্ষা অর্জন করতে পারে, কুরআন শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ তাআলা সকলকে দিন, ইলমে দিন এর জ্ঞান দান করুন, সকলে আমিন।